নমস্কার বন্ধুরা, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমার চ্যানেল Chandrima Raha astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমি নক্ষত্র নিয়ে আলোচনা করছিলাম। আজকের 19 নম্বর নক্ষত্রটি আমার আলোচ্য টপিক, মানে ধনু রাশির মূলা নক্ষত্র। মূলা কথাটির অর্থ হচ্ছে এ বাঞ্চ অফ রুট, এক গুচ্ছ মূল কিংবা শেকড়, গাছের মূল কিংবা শেকড়। সুতরাং এই মূলা কথাটির মিনিংটাই আমরা কিছুটা এটা তাৎপর্য বহন করছে। It signifies its meaning. মূল মানে ফাউন্ডেশন, যেখান থেকে আমার উৎপত্তি বা সৃষ্টি, আমার শেকড়, আমার রুট কোথায়, আমি কিভাবে সৃষ্টি হয়েছি, ওই যে আমার ভিত্তি কোথায়, আমার উৎস কোথায়, সেটা হচ্ছে সিগনিফাই করছে মূলা। এই নক্ষত্রে বলা হয়ে থাকে পবনপুত্র হনুমান বজরংবলীজি নাকি আমাদের অ্যাকর্ডিং টু হিন্দু মাইথোলজি এই মূলা নক্ষত্রে উনি জন্মেছিলেন। এই নক্ষত্রকে কারো কারো পণ্ডিতদের মতে এটাকে একটা নেগেটিভ নক্ষত্র হিসাবে ধরা হয়ে থাকে, কিন্তু সব কিছুরই নেগেটিভ পজিটিভ দুটো দিকই আছে। মূলা নক্ষত্র is ruled by Ketu, Ketu শাসিত একটি নক্ষত্র। কেতুর ইনফ্লুয়েন্স আমরা এই নক্ষত্রে দেখতে পাই এবং এই নক্ষত্রটির যে ডিটি বা আরাধ্য দেবতা তাকে বলা হচ্ছে নীতি। Niti is the goddess of destruction এবং ডিসলিউশন, মানে দ্রাবকতা এবং আপনার ধ্বংস। ডিস্ট্রাকশন অ্যান্ড ডিসলিউশনকে মানে অ্যাসোসিয়েট করা হচ্ছে নীতির সঙ্গে। সুতরাং একটা নেগেটিভ ভাইবস বা নেগেটিভ এনার্জি এই নক্ষত্রের সঙ্গে জড়িত আমরা এটা বলতে পারি। তবে সেই নেগেটিভিটি কে কখনো কখনো সেই নেগেটিভিটি থেকে পজিটিভ কিছু শুরু হয়, কারণ ধ্বংস থেকেই তো সৃষ্টি হয়। সুতরাং সেই দিকে খেয়াল করলে আমরা এটার ভালো মন্দ দুটো দিকে আছে, কারণ মৃত্যু না হলে কিন্তু জন্ম হয় না। ধ্বংসের পরে ধ্বংস এবং সৃষ্টি তারা কিন্তু একে অপরের পরিপূরক। সুতরাং এই নক্ষত্রটি কেতুশাসিত নক্ষত্র আগেই বলেছি, এবং ধনু রাশি বৃহস্পতির রাশিতে, বৃহস্পতি জুপিটার, সুতরাং বৃহস্পতির প্রভাব আমরা দেখতে পাবো, আর দেখতে পাবো কেতুর প্রভাব। এবং এই 2025 আমরা জানি মঙ্গলের বছর। মঙ্গল এবং কেতু এরা কিন্তু মানে মিত্র, একে অপরের বন্ধু।
তো এই রাশির জাতক জাতিকাদের মধ্যে ভীষণ ভীষণভাবে স্ট্রাগল আসে, সংগ্রাম আসে, এদের সংগ্রামময় জীবন, স্ট্রাগল ওদের জীবনে আসবে, হেলথ ইস্যু আসবে। কিন্তু এটা ঈশ্বরের ব্লেসিংস, আশীর্বাদ, ওরা কিন্তু অনায়াসেই সমস্ত স্ট্রাগলসকে, সমস্ত সংগ্রামকে, জীবনের প্রতিকূলতাকে এরা ধৈর্যের সঙ্গে মোকাবিলা করে এবং জয়লাভও করে। এটা একটা ওদের পজিটিভ দিক। ওদের এই নক্ষত্রের জাতক জাতিকার নেগেটিভ দিক হলো এরা ভীষণভাবে কিন্তু মানে কোনো বিষয়ে ভীষণ বেশি গভীরে গিয়ে চিন্তা, মানে ওরা ভাবে, চিন্তা ভাবনা করে এবং সেই তাদের মধ্যে কোয়েরি অনেক বেশি, প্রশ্ন অনেক বেশি, জিজ্ঞাসা অনেক বেশি। ওদের অনুসিদ্ধ মানে অনুসন্ধিৎসু মনোবৃত্তি, কোনো কিছু কী করে হলো, কীভাবে হলো, এই ধরনের মানসিকতা বেশি। এবং যখনই তাদের মানে ঠিকঠাক উত্তর, প্রপার উত্তরটা ওদের না মেলে, তখনই কিন্তু এরা মানসিক একটা কষ্টে এরা মানে পায়, যন্ত্রণার মধ্য দিয়ে এরা যায়, একটা অসন্তুষ্টি ওদের মধ্যে কাজ করে। এগুলো হলো নেগেটিভ দিক। আর মূলা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু তার পরিবারের মূলে যারা আছে, দাদু, ঠাকুমা, দাদা, দিদা, ঠাকুমা, যাদের আমাদের পরিবার, মেন পরিবারের সঙ্গে কিন্তু এরা সবসময় জুড়ে থাকতে চায়, সবাইকে নিয়ে চলতে চায়, পরিবার কেন্দ্রিক মানসিকতা, পরিবারকে ঘিরে এরা থাকতে চায়। বলতে গেলে এক ধরনের হোম সিকনেস ওদের মধ্যে কিন্তু একটা কাজ করে। আর বর্তমান মানে পরিস্থিতি যদি এটাকে সেই ওরা পরিবারের সঙ্গে নাও থাকে, কিন্তু মানসিকতাটা কিন্তু ওদের পরিবারকে এরা পরিবারের প্রতি কিন্তু একটা ভীষণ এদের আনুগত্য বা ভালোবাসা বা টান আমরা দেখতে পাই। তারা কিন্তু সবসময় একটা পরিবর্তন পছন্দ করে। এই নক্ষত্র জাতক জাতিকা এরা একঘেয়েমি পছন্দ করে না, এরা কোনো কিছু চেঞ্জ চায়। আর ওদের ব্যক্তিগত জীবনে কিন্তু অনেক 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 সমস্যা আসে, পার্সোনাল রিলেশনশিপগুলোতে ওদের সমস্যা আসে। কখনো কখনো এরা কোনো জিনিসকে একটু ওভার ক্রিটিসাইজ করে ফেলে, অ্যানালাইটিক্যাল হয়ে, ওভার অ্যানালাইটিক্যাল হয়ে ওঠে, খুব বেশি ক্রিটিসিজমে এরা পড়ে এবং এর জন্য এরা মানসিক একটা কষ্ট মানে এরা ভোগ করে। এরা যদি রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করে এবং তাহলে কিন্তু ওরা অনেক মানে কেরিয়ারটা অনেক ফ্রুটফুল হয় যদি গবেষণার সঙ্গে যুক্ত থাকে। এদেরকে অনেক সময় কোনো শক্তিশালী সামাজিক পরিবর্তনের মানে এজেন্ট হিসাবে দেখা যায়। সামাজিক পরিবর্তনের যে সঙ্গে ধরুন রাজা রামমোহন রায় বা এরা একটা সমাজ সংস্কার করেছিলেন। ওদের এই যে ওই ধরনের ব্যক্তিত্বরা, পার্সোনালিটিগুলো যারা আমাদের অতীতে আমাদের সমাজে এসছে বা বর্তমানেও যারা আছেন, বা রামদেবজি, এরা কিন্তু একটা যুগান্তরকারী ঘটনা, একটা পরিবর্তন নিয়ে এসছে, একটা চিন্তাধারার একটা বিপ্লব। এই ধরনের ধনাত্মক জিনিস বা একটা পজিটিভ এনার্জি কিন্তু ওনাদের মধ্যে থাকে যদি ওদের বার্থ চার্ট ঠিকঠাক থাকে, মানে বার্থ চার্টে বৃহস্পতি এবং কেতুর পজিশন ভালো থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এরা এই ধরনের কোনো মানে বিরল, যেমন হনুমানজি, রামভক্ত হনুমান, সেও কিন্তু সমাজের জন্য, পৃথিবীর জন্য ভেবেছে, একটা রূপান্তর আনার চেষ্টা করেছে, মানুষকে কিছু কিছু থেকে মানে সংকট মোচন করা, বিপদের হাত থেকে রক্ষা করার জন্য কিন্তু তিনি সবসময় তৎপর। বলতে চাইছি এই ধরনের ধনাত্মক শক্তি একটা ওদের মধ্যে কাজ করে যদি ওদের বার্থ চার্ট ভালো হয়ে থাকে। 2025-এ কিন্তু ওদের ধনুরাশিতে শনির সাড়ে সাতি শুরু হবে। 2024 কিন্তু এই মূলা নক্ষত্রে খুব একটা খারাপ যায়নি। কিছু কিছু ফল হেলথ ইস্যুর ক্ষেত্রে কিছু নেগেটিভ ফল প্রদান করেছে, কিন্তু কর্মজীবন, হ্যাঁ, প্রফেশনাল লাইফ মোটামুটি ভালো। এই বছর 2025 মার্চের পর থেকে কিন্তু প্রফেশনাল লাইফ ভালো হবে। যদি এই নক্ষত্রের জাতক জাতিকারা জন্মস্থানের বাইরে গিয়ে কাজ করে, তাহলে কিন্তু ওদের পক্ষে বেশ ভালো হবে। রাজ্যের বাইরে, দেশের বাইরে যদি ওনারা যেতে চান, সেক্ষেত্রে কিন্তু খুব মানে ওরা লাভবান হবেন। এবং যারা মানে ভূমি সংক্রান্ত কাজ করে, বিভিন্ন ধরনের সিভিল ইঞ্জিনিয়ার, যারা মাটির ড্যাম টেম এগুলো বানায়, তারপর ধরুন খনন কার্য করে, এই ধরনের কাজ করে, যারা ল্যান্ডের ব্যবসা করে, বিজনেস করে, প্রমোটার হতে পারে, তারা কিন্তু এবছর প্রফিট মানে ওদের কিন্তু অনেকটা ব্যবসায়িক ভিত্তিতে লাভ হবে। আর লাভ হবে যারা অ্যাস্ট্রোলজি কিংবা অকাল্ট সায়েন্সের সঙ্গে যুক্ত, তাদের লাভ হবে। যারা স্পিরিচুয়ালিটির জগতে আছেন, এই মূলা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু 2025-এ ওদের কিন্তু অনেকটাই লাভ হবে। আর লাভ হবে যাদের মানে প্যাথোলজি আছে, বিভিন্ন মানে প্যাথোলজি ডিপার্টমেন্টে যারা কাজ করেন, তাদেরও কিন্তু প্রফেশনাল দিক থেকে অনেকটা ভালো হবে। যারা গবেষণার সঙ্গে যুক্ত তারা ভালো, তাদেরও অনেকটা ভালো হবে 2025। এবং যারা বিভিন্ন ধরনের এন্ট্রান্স পরীক্ষাগুলো বা কম্পিটিটিভ এক্সামগুলো ফেস করতে চলছে, তারাও কিন্তু, তাদেরও কিন্তু এই এক্সামগুলো ক্র্যাক করার মানে সম্ভাবনা প্রবল। তাহলে এই 2025 কিছু কিছু ক্ষেত্র ছাড়া অনেকটাই পজিটিভ দিকও কিন্তু আছে। মোটের উপর 25 ওদের জন্য মানে সৌভাগ্য বয়ে আনছে। সরি, কিছু কিছু ক্ষেত্রে ধরুন কিছু মানসিক সমস্যা আসতে পারে, যেহেতু এরা ভীষণ ভাবুক প্রকৃতির মানুষ, সুতরাং কিছু কিছু মানসিক সমস্যা আসতে পারে। সেই ক্ষেত্রে এরা যদি মেডিটেশন করে, কোনো ভ্রমণে, কোনো দূরবর্তী স্থানে ভ্রমণে বেরিয়ে যান, আপনারা একটু ট্রাভেলে করে আসুন কোথা থেকে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক পজিটিভিটি প্রদান করবে। এটা একটা রেমেডি হলো। আর জুপিটার বৃহস্পতি এই রাশির অধিপতি এবছর কিন্তু মে জুন মাস থেকে সমসপ্তমে চলে যাচ্ছে, অর্থাৎ আপনার চলে যাচ্ছে মিথুন রাশিতে। সেইখানে সমসপ্তমে বসে যেহেতু নিজের গ্রহকে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক অনেকটাই প্রফিট বা বেনিফিট আমরা এই মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাবো। সুতরাং নেগেটিভিটির মধ্যেও অনেক পজিটিভিটি আছে, তাহলে ইউজ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বাড়ালাম না আজকের বক্তব্য। নেক্সট কি জানতে চান বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অনেক অনেক সুখ সমৃদ্ধি আসুক সেই কামনা করে ভিডিওটি শেষ করছি। জয় তো বাবারি। ধন্যবাদ।